ওয়ান টাইম ডাইপার কিনে আর নয় টাকা নষ্ট। ওয়াশেবল ডাইপার কিনুন, টাকা সাশ্রয় করুন। 4-5টা ডাইপার দিয়ে কাটিয়ে দিতে পারবেন এক বছর পর্যন্ত। তাহলে কেন একবার ব্যবহারযোগ্য ডাইপারের পেছনে এত এত টাকা নষ্ট করবেন? এই ডাইপারগুলো আপনারা বারবার ধুয়ে ব্যবহার করতে পারবেন এক বছর পর্যন্ত, কোনো ধরনের কালার নষ্ট হবে না। আমাদের ডাইপারগুলোতে থাকছে ডাবল লিকেজ গার্ড, যার ফলে ডাইপার লিক করবে না এবং সাইড থেকেও হিসু পড়ে যাবে না। ডাইপার লিক করার আরও একটা কারণ হলো নিম্নমানের প্যাড। প্রতিটি ডাইপারের সাথে আপনাদেরকে দিচ্ছে 3 লেয়ারের 2টি করে প্যাড। আমাদের এই প্যাডগুলো প্রিমিয়াম কোয়ালিটির হওয়ায় প্রায় হাফ লিটার পর্যন্ত পানি শোষণ করতে পারে। এই ডাইপারগুলো আপনার বাচ্চার কোমরের সাইজ অনুযায়ী ছোট বড় করে পরাতে পারবেন, তাই সাইজ নিয়ে নো টেনশন। তাহলে এই শীতে আপনার বাচ্চার আরাম এবং মায়ের স্বস্তির জন্য নিয়ে নিতে পারেন এই ওয়াশেবল ডাইপারগুলো। আপনার পছন্দের ডাইপারগুলোর স্ক্রিনশট নিন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করুন।